হাই বন্ধুরা, দেখো আজকে আমার মা এরকম আমের আচার বানাবে। পাতা আম নিয়ে নিয়েছে মামাম, সেটা দিয়েই মামাম আচার বানাবে। এবার মা আমটাকে জলে ধুয়ে নেবে। এবার মা ছোট ছোট কেটে কেটে নিয়েছে দেখো। এবার মা নুন হলুদ দিয়ে রোদে দিয়ে দিবে। বন্ধুরা দেখো আমি রোদে দিতে যাচ্ছি ছাদে। দেখো আমার সাথে মাও রোদে দিতে যাচ্ছে। এই দেখো রোদে দিয়ে দিয়েছি, একটু শুকনো যাবে। দেখো রোদ থেকে নিয়ে চলে এসেছি আমি। এবার মাম্মা আচার বানা, আমি তো পারবো না, আমি তো ছোট বাচ্চা, তাই এবার মাম্মা আচার বানাবে। তোমরা দেখতে থাকো, ভালো লাগলে কমেন্ট করে একটু জানাও। Tata, bye.
তো বন্ধুরা, এত সময় তো মেয়ে সব কিছু বললো, এবার আমি চলে এসেছি আচার করতে। একটা বড় কথা ছিল যে আচার বানাবো বানাবো করে শরীর অসুস্থ ছিল, তাই আমটা কিন্তু বেশি শুকিয়ে গেছিলো রোদে দুদিন দেওয়ার জন্য। তো আচারটা তো বানাবো ভেবে রেখেছি, তো প্রথমবার বানাচ্ছি, কোনো দিন আগে বানাইনি। দেখো তেল গরম হতেই কিন্তু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওই আমগুলো তুলে দিয়েছিলাম। তো তারপরে হালকা একটু নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে দিয়েছিলাম। তো কিছুক্ষণ পরে কিন্তু আমি চিনি দিয়েছিলাম, কিন্তু চিনিটা গলছিল না। তো বন্ধুরা, গ্যাসটা কিন্তু কমানো ছিল, আমি ভাবলাম একটু বাড়িয়ে দিলে হয়তো চিনিটা গলে যাবে। তো আমি কি করেছিলাম যে গ্যাসটা বাড়িয়ে দিয়েছিলাম, যেই বাড়িয়ে দিয়েছি দেখো দু একটা আম কিন্তু লেগে গেছে, মানে ছালটা পোড়া পোড়া হয়ে গেছিলো। তো তবুও কিন্তু ভালোভাবে গলছিল না। রেগে আমি কী করছিলাম, ছাদে চলে গেছিলাম। ছাদে গিয়ে জেঠিমাকে বলতে উনি বললেন যে হালকা একটু জল দিতে হয়। তো আমি তো জল দিয়েছিলাম না। তো পরের দিন দেখো হালকা জল দিয়ে ওটা ঢাকা দিয়ে তো সেদ্ধ করতে গিয়েও কিন্তু মানে কখন হয়তো বাড়িয়ে দিয়েছি, আরও যে দু একটা আম ভালো ছিল ওগুলোও পুড়ে গেছে। তো ওটা কিন্তু আমার পোড়া আচার হয়ে গেছে। আর এত মশলা খরচ করে আচার করেছি, ওটা তো আর ফেলতে ইচ্ছা হয় না, তাই আর একটু ভালো করে নেড়ে মশলাগুলো গুঁড়ো করে দেখো মিক্সড করে কিন্তু একটা কৌটোয় ভরেছিলাম। তো যাই হোক বন্ধুরা, আমি পরের বার চেষ্টা করব, ভুল হলেই কিন্তু আবার ভালোভাবে শেখা যায়। তো তোমরা ভালোভাবে আচারের রেসিপিটা যদি জানো আমাকে কমেন্ট বক্সে জানিও। তো এখানেই আমার ভিডিওটা শেষ করলাম, ভালো থেকো, টাটা। কি রে সোনামা, কেমন লাগছে? তেতো কি লাগছে নাকি?
খুব ভালো লাগছে, না
ভালো লাগছে? লাগছে না? তাহলে খাওয়া যাবে? তো বন্ধুরা মোটামুটি খাওয়া যাচ্ছে বলে দাও।
বন্ধুরা দেখো মোটামুটি খাওয়া যাচ্ছে মাম্মা, এটাই আমাকে বলতে বল। ভালো লাগলে ভিডিওটা একটু কমেন্ট করে জানাও। Tata, bye bye.